ইতিপূর্বে আমরা দেখিয়েছি যে নিজ পছন্দ বিবাহ করা যাবে, এমনকি প্রেম করে বিবাহ করা যাবে। এখন প্রশ্ন হলো, পালিয়ে বিবাহ করা যাবে কি? কেননা আহলে হাদিস ধর্মের লোকেরা বলে থাকে যে পালিয়ে বিবাহ বৈধ নয়, ওই বিবাহ জিনা বলে গণ্য হবে। তো পালিয়ে বিবাহ করা যাবে কি, এই সম্পর্কে হাদিস কি বলে? আজকে আমরা খুব ছোট্ট করে দালিলিক আলোচনা করেছি যে পালিয়ে বিবাহ করা যাবে কি না, পালিয়ে বিবাহ কি জিনা বলে গণ্য হবে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা, মানে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ারও করুন। তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এর সঙ্গে সঙ্গে যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, প্রশ্নের উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, এমন প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমার ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছে। আমার ভাই বলেছে যে তোমার থেকে শুনেছি নিজ পছন্দে বিবাহ করা যাবে এবং প্রেম করে বিবাহ করা যাবে, কিন্তু পালিয়ে বিবাহ করা যাবে কি? আসলে প্রশ্নটা আমার ভাই আমাকে করেছিল, তো আমি বললাম এক কাজ কর, প্রশ্নটা ভিডিও কমেন্টে কর, তাহলে আমি উত্তরটা ভিডিও বানিয়ে দিতে পারবো, উত্তরটা তুইও জেনে যাবি এবং তোর সঙ্গে সঙ্গে আমার দর্শকরাও জেনে যাবে যে পালিয়ে বিয়ে হবে কিনা। যদি আহলে হাদিস ধর্মের কথা বলি, তাহলে তাদের ধর্মে পালিয়ে বিবাহ করা নিষিদ্ধ, এটা হারাম। পালিয়ে যে বিবাহ হয় সে বিবাহ সে বিবাহ বৈধ নয়, এটা তাদের ধর্মে। আর তারা হাদিস দেখান তিরমিজি থেকে, হাদিস নাম্বার এগারোশো এক, এক হাজার একশো এক নম্বর হাদিস, যেখানে বলা হচ্ছে যে লালিকা ইল্লাবি ওয়ালি, ওয়ালি ছাড়া বিবাহ হবে না।
তারা এর পরের হাদিসটাও দেখায়, মানে এগারোশো দুই নম্বর হাদিসটাও দেখায়, যেখানে বলা হচ্ছে যে আয়ুমা আমরাতিন নাকিহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিলুন। যে মহিলা ওলি ছাড়া বা ওলির অনুমতি ছাড়া বিবাহ করলো তার বিবাহ বাতিল বাতিল বাতিল। এই হাদিসটা খুবই বিখ্যাত হাদিস, যেটা আহলে হাদিস ধর্মের লোকেরা প্রায় উদ্ধৃতি করে থাকেন। এখন প্রশ্ন হবে, তাহলে কি সত্যি সত্যি পালিয়ে বিবাহ করা যাবে না? পালিয়ে বিবাহ করা কি হারাম? যে বিবাহগুলো পালিয়ে হয়েছে সেগুলো কি অবৈধ? সেগুলো কি হারাম বলে গণ্য হবে? আর তারা যে এতদিন সংসার ধর্ম করছে, তো তাদের সংসার ধর্ম কি অবৈধ? তারা যে শারীরিক সম্পর্ক করেছে সেগুলো কি জিনা বলে গণ্য হবে? আসলে এমনটা নয়। প্রশ্ন হবে তাহলে কেমনটা? আমাদের আহলে হাদিস ধর্মের লোকেরা যে হাদিসটা উদ্ধৃতি করেন, যে হাদিসটা আমি আপনাদেরকে উদ্ধৃতি করে দেখালাম, এটা হাদিসের প্রথম অংশ, শেষ অংশটা তারা উদ্ধৃতি করে না। প্রশ্ন হবে শেষ অংশে কি রয়েছে? শেষ অংশে রয়েছে উত্তর। ফাসুলতান ওয়ালি মাল্লা ওয়ালি লাহু, যার ওলি নেই প্রশাসনিক কোনো কর্মকর্তা তার ওলি হবে। অর্থাৎ বিবাহতে ওলি থাকাটা জরুরি, সেটা হোক তার পিতামাতা রূপে ওলি কিংবা প্রশাসনিক কোনো কর্মকর্তা। ফাসুলতান ওয়ালি মাল্লা ওলি লাহু, যার নিজস্ব ওলি নেই, মানে পিতামাতা সেখানে নেই, প্রশাসনিক কোনো কর্মকর্তা তার ওলি হবে। ফাসুলতান ওয়ালি মাল্লা ওলি লাহু, যার ওলি নেই প্রশাসনিক কোনো কর্মকর্তা তার ওলি হবে। তার মানে দাঁড়ালো এটা ওলি প্রয়োজন, তা হোক বাম্মা রূপে ওলি কিংবা প্রশাসনিক কোনো কর্মকর্তা, ওলি চাই, নিজস্ব ওলি থাকতে হবে এমনটা জরুরি নয়। যার নিজস্ব ওলি নেই প্রশাসনিক কর্মকর্তা তার ওলি হবে, মানে পালিয়ে বিবাহ করা বৈধ। যাক ভাই, ভিডিওটা খুব ছোট্ট ছিল, কিন্তু আমার মনে হয় আমি প্রশ্নটার উত্তর দিতে পেরেছি যে পালিয়ে বিবাহ হবে নাকি হবে না। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন।